অর্থনীতি ও ব্যবসা বাণিজ্য নিয়ে এটিএন নিউজের প্রতিদিনের আয়োজন মানি ম্যাটার্সে। আজ আমাদের সঙ্গে অতিথি হিসাবে আছেন এনআরবি গ্লোবাল ব্যাংক লিমিটেডের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান নিজাম চৌধুরী। তার সাথে আলোচনা হবে ব্যাংকিং খাতের নানা বিষয় নিয়ে। জনাব নিজাম চৌধুরী, আপনাকে স্বাগত আমাদের এই MONEY MATTERS অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
যেটি বলছিলাম যে আজকের বিষয়বস্তু হচ্ছে ব্যাংকিং খাত, আর আপনি ব্যাংকিং খাতে কাজ করছেন। ব্যাংকিং সেক্টরের বর্তমান অবস্থাটা আসলে আপনার কাছে জানতে চাইছি যে কি অবস্থায় আছে আসলে এই সেক্টরটি এখন।
প্রথমেই সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই। ব্যাংকিং খাতের সার্বিক অবস্থা সম্পর্কে আপনি জানতে চেয়েছেন, এক কথায় বলতে গেলে ভালো। আমি এমন কোনো খারাপ কিছু দেখছি না যেটা মেনশনেবল। আসলে ব্যাংকিং খাত তো নির্ভর করে দেশের আর্থসামাজিক উন্নয়নের উপরে। বাংলাদেশে বিগত বছরগুলোতে যে অবস্থা বিরাজ করছে, দেশে কিন্তু সরকারি এবং বেসরকারি পর্যায়ে প্রচুর ডেভেলপমেন্ট ওয়ার্ক হচ্ছে। And every development and ইন্ডাস্ট্রিয়ালাইজেশনে ব্যাংকের একটা বিশাল ভূমিকা থাকে। Without bank nothing is possible, এ ধরনের প্রজেক্টগুলো। আর এছাড়া আপনি লক্ষ্য করবেন আমাদের অর্থনীতি কিন্তু অনেক দূর এগিয়ে গেছে, যার কারণে অনেকেই, আমরা যখন নতুন ব্যাংকগুলো এসেছিলাম অনেকে বলেছিল এত ব্যাংকের কি প্রয়োজন, কিন্তু দেখা যাচ্ছে আমরা যারা নতুন এসেছি তারাও কিন্তু তেমন খারাপ করছি না। সবকিছু মিলিয়ে ব্যাংকিং খাতের অবস্থা সারা বিশ্বের যে মন্দাভাব ছিল বিগত বছরগুলোতে, সে তুলনায় বাংলাদেশের ব্যাংকিং খাত তুলনামূলক অনেক ভালো করেছে এবং বর্তমানে এবং ভবিষ্যৎ বছরগুলোতে আরো অনেক বেশি বেশি ভালো করবে বলে আমার বিশ্বাস। এর মূলে যে কারণগুলো হচ্ছে সেটা রাজনৈতিক অস্থিরতা যখন একটা দেশে থাকে তখন শিল্পায়ন স্থবির হয়ে পড়ে। আপনি জানেন 2014 সালের 5 জানুয়ারি নির্বাচনের পরে আগে পরে একটু রাজনৈতিক অস্থিরতা ছিল।
2015-র 5ই জানুয়ারিকে কেন্দ্র করে।
2015 সালে প্রায় 90 দিন যাবৎ আন্দোলনের নামে যে নাশকতা এদেশে হয়েছে, তখন আমাদের দেশে কিন্তু 79,000 কোটি টাকার অর্থনৈতিক ক্ষতি সাধিত হয়েছিল। যাই হোক, সবকিছু সকল প্রকার বাধা বিপত্তি অতিক্রম করে আমাদের দেশের ব্যবসায়ীরা অত্যন্ত প্রত্যয়ী এবং সরকার দেশে ব্যবসা বাণিজ্যের উন্নতি সাধনের জন্য সরকারের যে ইনভেস্টমেন্টগুলো তথা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, রাস্তাঘাট, বিদ্যুতায়ন, গ্যাস সেক্টর থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে সরকার অভূতপূর্ব ডেভেলপমেন্ট ওয়ার্ক সম্পন্ন করেছে এবং অনেকগুলো চলমান অবস্থায় রয়েছে, যেগুলো বিশেষ করে যেমন পদ্মা সেতু। আপনি লক্ষ্য রাখবেন ওয়ার্ল্ড ব্যাংক পদ্মা সেতুতে লোন দেবে না। অনেকে মনে করেছিল যে বাংলাদেশ বোধহয় আর পদ্মা সেতু কখনো করতে পারবে না, কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো যখন একটা দেশে সঠিক নেতৃত্ব থাকে রাষ্ট্র নায়কোচিত কোনো নেতা দেশের নেতৃত্ব দেয়, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি নিজের অর্থায়নে ঘোষণা দিলেন যে আমি পদ্মা সেতু করব। শুধু একটা পদ্মা সেতু নয়, আপনি শুনলে আশ্চর্য হবেন, 2018 সালে আমাদের দ্বিতীয় পদ্মা সেতুর কাজও শুরু হওয়ার সম্ভাবনা প্রচুর। এছাড়া আপনি দেখেন, বাংলাদেশে দীর্ঘদিনের অবহেলিত রেল সেক্টর বর্তমানে প্রাণ ফিরে পেয়েছে। আপনি দেখেন ঢাকা চট্টগ্রামের ডাবল রেল লাইন অলমোস্ট সমাপ্তির পথে। আপনি আরো লক্ষ্য করবেন, ইদানিং সরকার আরেকটা প্রজেক্টের চিন্তা ভাবনা করছে।